এই জুলাই গণঅভ্যুত্থানে প্রায় বিশ হাজারের মতো রাজবন্দী হিসাবে ছিল, তাদেরকে স্বীকৃতি দিতে হবে, তাদেরকে সামাজিক নিরাপত্তা দিতে হবে। আজকে যদি তাদের দায় মুক্তি না দেওয়া হয়, আগামী দিনে এই মামলাগুলো তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। একবার শুধু কল্পনা করুন, দেশবাসীকে আমরা শুধু একটি জিনিসই বলতে চাই, শুধু কল্পনা করুন, ফ্যাসিস্ট শেখ হাসিনা এখনও Bangladesh এ বিরাজমান রয়েছে, আর আমরা বিশ হাজার কারাবন্দী তাহলে কোথায় থাকতাম? আমাদের অনেকেই যারা আমরা বিভিন্ন দলের সম্মুখ সারির নেতা ছিলাম, ফ্রন্টলাইনের নেতা ছিলাম, আমাদেরকে গুম করে হত্যা করা হতো। আজকে জুলাই সনদে গুম যারা হয়েছিলেন তাদের কথা উল্লেখ আছে, সবার কথা উল্লেখ আছে। আমি সবাইকে সম্মান জানাচ্ছি, কাউকে অবহেলা করছি না বা তাদের সাথে তুলনা করছি না। আমি শুধু উদাহরণস্বরূপ বলা হচ্ছে, যারা জেলে ছিল কেন তাদের কথা উল্লেখ করা হয় নাই? এটি সুস্পষ্টভাবে আমাদের মনে হচ্ছে কোন একটি গোষ্ঠী অথবা সরকারের ভুলের কারণেই হয়ে রয়েছে। আমরা যখনই মামলা বলা হয়েছে ছয় আগস্টে যখন বেরোচ্ছি রাষ্ট্রপতির আদেশে, আমরা দেখছি আমাদেরকে একটা জিনিস করতে হচ্ছে না, সেটা হচ্ছে আমাদের কোনো হাজিরা দিতে হচ্ছে না, কোর্টে যেতে হচ্ছে না। কিন্তু আপনারা জানেন দুই হাজার আঠারো সালে সিডিএমসি মানে সেন্ট্রাল ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে সেন্টারে যেখানে সকল নথিগুলো প্রতিটা মামলা নথিভুক্ত হয়ে থাকে, সেখানে এখনও পর্যন্ত প্রতিটা মামলা আমাদের এই সতেরো হাজারের সতেরো হাজার পঞ্চাশটা মামলার মতো মেবি আনুমানিক এরকম সতেরো হাজার না সতেরোশো সতেরোশো পঞ্চাশটি মামলা এখনও এখানে নথিভুক্ত হয়ে রয়েছে। এবং এই মামলার কারণে আমাদের কেউ যদি বিদেশ গমনে চায় তারা পুলিশ ক্লিয়ারেন্স যে সার্টিফিকেটটি প্রয়োজন সেটি পাবে না। আমাদের অনেক ভুক্তভোগী ভাইরা যারা শিক্ষার্থীরা যারা শিক্ষার্থী ভিসায় বাইরে দেশে যেতে চায় তার উচ্চশিক্ষার জন্য, এবং যারা চাকরি ভিসায় বাইরে যেতে চায় তারা কেউ যেতে পারছে না। আমরা বারবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই বিষয়ে অভিযোগ করতে গিয়েছি এবং তাদেরকে জানিয়েছি যে এই বিষয়গুলো আমাদের সমস্যা তৈরি হচ্ছে, আপনারা এটা সমস্যার সমাধান করুক, কিন্তু তারা অসদাচরণ করছে। ইভেন তারা আমাদেরকে মন্ত্রণালয়ের এন্ট্রির যে পাস সেটি দিতে অস্বীকার করছে, তার স্পষ্ট প্রুফ আমাদের হোয়াটসঅ্যাপে রয়েছে। খোদাবক্সকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে তিনি আমাদের এই বিষয়গুলো দেখবেন, কিন্তু খোদাবক্স এবং তার পিএস দুজনে, যে নারমিন যে আসছে সে হচ্ছে আসছে কোত্থেকে আমরা তাকে চিনি না, তার জুলাই কোনো অবদান নাই, সে চব্বিশের আন্দোলনের পরে সে হচ্ছে এখানটায় অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। এবং আমার মনে হচ্ছে যে এটাই একটি ফ্যামিলিরিজম তৈরি হয়েছে, আবারও পরিবারের আত্মীয় হিসেবে তাকে যুক্ত করেছে। আমরা যেটা খবরে দেখছি কিছুদিন ধরে, আমরা বারবার এটা আমার ফেসবুকে দেখবেন আমরা এটা নিয়ে প্রতিবাদ করছি এবং আইন মন্ত্রণালয়ের আসিফ নজরুল স্যারের কাছে আমরা এটা মৌখিকভাবে তাকে জানিয়েছি যে স্যার আমাদেরকে এইভাবে ঢুকতে দিচ্ছে না। আসিফ নজরুল স্যার আমাদের যথেষ্ট সহযোগিতা করছেন, তিনি মামলাগুলো বলছেন যে তোমরা মামলার কাগজগুলো দেন, আমরা রেগুলারই তাকে মামলার কাগজগুলো দিচ্ছি সারা Bangladesh থেকে যারা দিচ্ছে। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে কাজগুলো, এই মামলার নিষ্পত্তি এবং থানা থেকে মামলা পুরোপুরি এই সিডিএ আপনার সিডিএমসি থেকে মামলাগুলো সরানোর দায়িত্ব হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আপনারা জানেন। সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ করতেছে না। পরবর্তী যদি কোনো সরকার আসে, তারা যদি চায় আমাদেরকে এই মামলায় কিন্তু ভুক্তভোগী করতে পারবে, অবশ্যই মামলা টেনে আনতে পারবে। সেই জন্য আমরা সন্দেহান যে আমাদের যদি এখনই এইটা দিয়ে আমাদের যদি এইখান থেকে দায় মুক্তি না দেওয়া হয়, তাহলে আমরা এই মামলায় ভুক্তভোগী হব। এই জন্য আমরা সাতটি দফা সারা Bangladesh এর জুলাই রাজবন্দীদেরকে নিয়ে আলোচনা করছি। এর মাঝখানে একটু উল্লেখ করে থাকি, আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে দু হাজার ছয় পঁচিশ সালের ছয় আগস্ট কারামুক্তি দিবস পালন করে একটি প্রোগ্রাম করে। সেখানে Bangladesh জাতীয়তাবাদী দলের আপনারা জানেন প্রধান যে যিনি একজন আছেন আমাদের সিনিয়র লিডার রুহুল কবির রিজভী শাহ, ওনাকে দাওয়াত দিয়েছিল। উনি অসুস্থতার কারণে আসতে পারেননি, ওনার প্রতিনিধি পাঠিয়েছেন। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার উনি উপস্থিত হয়েছিলেন, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর সাহেব উনি উপস্থিত হয়েছিলেন এবং আপনার এবি পার্টির মঞ্জু ভাই উপস্থিত হয়েছিলেন এবং এনসিপির সদস্য সচিব আখতার হোসেন ভাই উনিও উপস্থিত হয়েছিলেন। আপনারা জানেন এনারা সবাই রাজবন্দী ছিলেন। সেখানটায় এই বিষয়গুলো আমরা উপস্থাপন করেছি, কিন্তু এখনও পর্যন্ত আমরা দেখছি না জুলাই সনদে আমাদের রাজবন্দী কথাটা উল্লেখ করা হয়েছে বা রাজবন্দীদের দায় মুক্তির জন্য কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বলা হচ্ছে সতেরো তারিখে এই জুলাই রাজ ইয়া ঘোষণাপত্র, জুলাই জাতীয় ঘোষণাপত্র করা হবে, সেখানটা আমরা সন্দেহ যে এই রাজবন্দী কথাটা উল্লেখই হবে না।